Hello everyone, welcome back to my channel and another video. তো আপনারা সবাই ভালো আছেন তো? তো আজকে অনেকদিন পর পিঠা খাওয়ার খুব ইচ্ছা জাগলো, তাই আর কি বসে পড়লাম পিঠা বানাইতে। তো ছোটোবেলা মা পিসিদের হাতের অনেক স্বাদ স্বাদ পিঠা খেয়েছি, সবাই একসাথে বসে পিঠা বানাতাম, সব ভাই বোনরা মিলে একসাথে বসে পিঠা খেতাম, অনেক আনন্দ হতো ওই দিনগুলোতে। কিন্তু এখন আর সবাইকে ছেড়ে অনেক দূরে এলাম। এখন আর অনেক কিছু খাওয়ার ইচ্ছা হলেও ব্যস্ততার ফাঁকে সব কিছু করে খাওয়া সম্ভব হয় না। পিঠাপুলি আমার অনেক পছন্দের একটা জিনিস, আমার হাজব্যান্ডও অনেক ভালোবাসে পিঠা খেতে, তাই আজ অল্প সময় নিয়ে বসে পড়লাম পিঠা বানাইতে। আর এই যে আমার পিঠা বানানো প্রায় কমপ্লিট, তো এখন শুধু পিঠাটি ভাজার পালা। তো আজকে দু রকমের পিঠা বানালাম, একটি হলো বকফুল আর লবঙ্গ। তো আপনারা কে কে পিঠা খেতে ভালোবাসেন জানাবেন প্লিজ কমেন্ট করে। যখনই টাইম পাই আমি খুব ভালোবাসি ওই ধরনের পিঠাপুলি বানাইতে নতুন নতুন। তো আমার ছেলে ওইগুলো বেশি ভালো পায় না, তারপরও আমি চেষ্টা করি ওরে মাঝে মধ্যে পিঠাপুলি খাওয়ানোর। তো এই যে আমার পিঠা বানানো শেষ। আর আজ অদ্রিত আমাকে অল্প ডিস্টার্ব করেনি, না হলে ও সব কাজেই আমার সাথে থাকে। যাই হোক, তো দেখতে দেখতে অনেক বেলাও হয়ে গেল। তো এলাম কাপড় উঠাইতে গার্ডেন থেকে। আর এই যে আমার ছোট্ট হেল্পার, উনিও এসে পড়লেন মায়ের হেল্প করতে। তো উনি মনে করেন ওনাকে ছাড়া মায়ের কাজ সম্পূর্ণ হবে না, তাই উনি সব কাজেই মায়ের হেল্পের জন্য আগে থেকেই রেডি থাকেন। তো বাইরের কাজ সেরে ঘরে এসে পিঠাপুলি খেয়ে বসলাম আমরা। আর এই যে অদ্রিত বই নিয়ে বসে পড়লো ওর বাবার সাথে।
তো এখন এলাম সন্ধ্যা দিতে। আর এই যে দেখেন আমার ছেলের কাণ্ড, আমি পুরো ঘরে প্রদীপ দেখিয়ে নিয়ে এসে দেখি ও সব বাদ্যযন্ত্র নিয়ে একসাথে বসে পড়লো বাজাতে। মানে রোজ রোজ নিত্য নতুন ওর এক একটা কার্যকলাপ দেখে অনেক হাসি পায়। যাই হোক, তো এই যে দেখেন রাত্র প্রায় 9:30 হতে এলো, কিন্তু এখনও চারিদিক আলো। তো এই দিনগুলোতে অনেক সময় আলো থাকে। তো যাই হোক, আজকের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো জানাইবেন প্লিজ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.